আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, কোরআনুল কারীমকে তারতিল অনুযায়ী পড়তে। এখন তারতিলের মধ্যে কিন্তু বিশুদ্ধ উচ্চারণ রয়েছে, তারতিলের মধ্যে সুর রয়েছে, তারতিলের মধ্যে প্রত্যেকটা হরফের যেটাকে আমরা লাহান বলি সেটার উচ্চারণ এবং সব মিক্স করে কোরআনুল কারীমকে পড়া লাগবে অবশ্যই। কারণ এটা আমাদের মাথায় বোঝা লাগবে যে আবু জাহেল যে ছিল মক্কার সবচেয়ে বড় একজন জ্ঞানী, যার নাম ছিল আবুল হাকাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে, যেহেতু তিনি কোরআনুল কারীমের জ্ঞান নাই, এই জন্য তাকে কিন্তু বলেছিলেন যে তুমি আবু জাহেল। এখানে যদি আমরা একটা জিনিস লক্ষ্য করি, সেই আবু জাহেল কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন তেলাওয়াত শোনার জন্য তার বাসার সামনে এসে বসে থাকতেন। তো এইখানে যদি আমরা খেয়াল করি যে কেন তিনি বসে থাকতেন, তিনি তো কোরআনুল কারীম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কথা বলতেন, তাদেরকে দাওয়াত দিতেন, তো আরবিতেই দিতেন, তাদের সাথে কথা বললেও আরবিতে কথা বলতেন, তাদের সাথে লেনদেন যা হয়েছে সব আরবিতেই কথা বলতেন, সবকিছু আরবিতেই ছিল। কিন্তু যখন কোরআনুল কারীম তেলাওয়াত করা হতো তখন তিনি নবীজির তেলাওয়াত শোনার জন্য বাসায় এসে বসে থাকতো। কিন্তু নবীজির দাওয়াত, নবীজি তাকে এত বুঝাইলেন, তিনি কিন্তু সেগুলি শুনতে রাজি না। তিনি বলেন যে না না, আমি এগুলি মানি না। হ্যাঁ, কিন্তু কোরআনুল কারীম তেলাওয়াতের সময় তিনি কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসার পাশে জানালার সামনে এসে দাঁড়িয়ে থাকতো, তাও আবার রাত্রেবেলা 2টা 3টা, হ্যাঁ এরকম সময়। তো কেন, এই কেনর একটা উত্তর হলো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের যে মুআজিজা রেখেছেন, সেই একটা অন্যতম মুআজিজা সেটা হলো সুর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুর এটা কেমন হবে এটা আসলে আমাদের উপলব্ধি করার মতো না। যেমন হাজার হাজার লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাগল ছিলেন, সুরের পাগল ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরই পাগল ছিলেন। তো আল্লাহ তাআলা নিজেই কুদরতি ভাবে নবীজিকে সুর দিয়েছেন। তো আমাদের চেষ্টা করা, আমাদের সুরের জন্য কি করা, চেষ্টা করা। সেই চেষ্টার একটা জিনিস হলো মদ। চেষ্টার একটা জিনিস কি? মদ। মাদ্দুন শব্দের অর্থ হলো টানা। মাদ্দুন শব্দের অর্থ কি? টানা, টেনে টেনে পড়া। এখন টেনে টেনে পড়া কোনখানে কতটুকু টানা লাগবে, কোরআনুল কারীমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দরভাবেই সাহাবা একরামদেরকে শিখিয়েছেন। সাহাবা একরামদের থেকে তাবেইন, তাবে তাবেঈন, খুলাফায়ে রাশিদিন তারা সবাই কিন্তু শিখেছেন, শুনে শুনেই বেশিরভাগ তারা সবাই শুনে তারপর শিখেছেন। আমাদের পদ্ধতি অনুসরণ করা লাগবে যে কোনটাতে আমরা কতটুকু টান দিব। এই জন্য কোনো কোনো জায়গাতে এক আলিফ টানা, কোনো কোনো জায়গাতে তিন আলিফ টানা, কোনো কোনো জায়গাতে চার আলিফ টানা। চার আলিফ, এক আলিফ, তিন আলিফের অর্থ যদি আমরা ধরি বাংলাতে নর্মালি, হ্যাঁ এটা বোঝানোর জন্য, এক আলিফ মানে 1 সেকেন্ড টানতে হবে, তিন আলিফ মানে 3 সেকেন্ড টানতে হবে, পাঁচ আলিফ মানে চার আলিফ মানে 4 সেকেন্ড টানতে হবে। এখন কেউ যদি 4 সেকেন্ডের বেশি টানে, 5 আলিফ 6 আলিফ টানে, এতে কোনো সমস্যা নাই। হ্যাঁ, তো আমরা যতটুকু টানার, আবার এক আলিফের জায়গায় আবার তিন আলিফ টানলে সমস্যা, তিন আলিফের জায়গায় আবার পাঁচ আলিফ টানলে সমস্যা। হ্যাঁ, 1-2 সেকেন্ড একটু আগে পিছিয়ে হতে পারে, কিন্তু আমরা টানের ক্ষেত্রে খুবই সতর্ক থাকবো যে কোনখানে কতটুকু টান কিভাবে দেওয়া হচ্ছে। প্রথমে আমরা যদি দেখি যে 10 প্রকার টান আছে, এই 10 প্রকার টানটা আমরা কোথায় পাবো? নুরানি পদ্ধতি বইতে পাবো, সেখান থেকে আমরা দেখে নেবো ইনশাআল্লাহ। কিন্তু যেহেতু আমরা এই পৃষ্ঠাটা পড়তেছি, এই পৃষ্ঠার মধ্যে এক আলিফ যে টানা সেটার জিনিস দেওয়া রয়েছে। এক আলিফ কিভাবে আমরা টানবো, তিন আলিফ কিভাবে টানবো, চার আলিফ আমরা কিভাবে টানবো। তো জবরের বাম পাশে যদি খালি আলিফ আসে তাহলে এক আলিফ টানা লাগবে, পেশের বাম পাশে জজমলা ওয়াও আসলে এক আলিফ টানা লাগবে, জেরের বাম পাশে জজমলা ইয়া আসলে এক আলিফ টানা লাগবে। এগুলিকে বলে মদ্দে তবাই। এছাড়াও মদ্দে তবাই ছাড়াও এক আলিফের কিছু টান রয়েছে, যেমন যদি খারা জবর খারাজের উল্টা পেশ আসে, আমরা নর্মালি পড়েছিলাম জবর জের পেশ, এখন যদি আমরা দেখি খারা জবর খারাজের উল্টা পেশ আসে তাহলেও কিন্তু আমরা এক আলিফ করে টানবো। এটাও কিন্তু মদ্দে তবাই। অনেকে মদ্দে বদল বলে, আসলে মদ্দে বদল না, মদ্দে বদল হলো সেটা যেটা হামজার হরকতের সাথে টানা হয়, আ উ ই, আ মানা উ মিনা ই মানা, এগুলিকে বলা হয় মদ্দে বদল। আরেকটা রয়েছে লিনের মদ্দে লিন। মদ্দে লিন বুঝতে হলে আগে লিনের হরফ বোঝা লাগবে। লিনের হরফ বুঝতে পারলে আমরা মদ্দে লিনটা বুঝতে পারবো। আমরা আজকে যেটা বোঝার আমাদের জিনিস সেটা হলো মদ্দে তবাই, জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে জজমলা ওয়াও, জেরের বাম পাশে জজমলা ইয়া, যদি এরকম ভাবে আসে অথবা খারা জবর খারাজের উল্টা পেশ আসে তাহলে এক আলিফ তথা 1 সেকেন্ড টানা লাগবে, সুন্দর করে টানা লাগবে। যেমন বা, বু, বি, হ্যাঁ, তা, তু, তি, এমনিভাবে আমরা শেষ করে দেবো ইনশাআল্লাহ।